বিরতির পর স্বাগত। এবার খেলার দিকে নজর রাখতে হচ্ছে, কারণ আজ রবিবার ছুটির দিন আর আজ থেকে শুরু হয়েছে tripura ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত সি ডিভিশন লিগ ফুটবল। এবারের প্রতিযোগিতায় মোট ষোলোটি দল অংশগ্রহণ করছে। ইতিমধ্যে প্রত্যেকটি দল তাদের অনুশীলন শুরু করে দিয়েছে। পাশাপাশি বিভিন্ন দলের জার্সি প্রকাশের পালা। কৃষ্ণনগর এলাকায় ঐতিহ্যবাহী ক্লাব ইউনাইটেড বিএসটি রবিবার এক সাংবাদিক সম্মেলনে তাদের জার্সি প্রকাশ করে। লাল হলুদ রঙের তাদের এই জার্সি প্রকাশ করেন ক্লাব সম্পাদক ধীমান দেববর্মা, সভাপতি গৌতম ঘোষ, তাছাড়া ছিলেন প্রাক্তন ক্রিকেটার তথা ক্লাব সদস্য সঞ্জয় বোস, গৌতম দেববর্মা সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন জার্সি স্পন্সরকারী সংস্থার পক্ষ থেকে জয়ন্ত চৌধুরী। মোট আঠারো জন খেলোয়াড়কে নিয়ে ইতিমধ্যেই তাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। কোচ বিশাল সাহার নেতৃত্বে মাছমারা এবং সাব্রুমের খেলোয়াড়দের নিয়ে চলছে এই অনুশীলন। কি বলছেন তারা শোনাচ্ছি।
Agartala শহরের ঐতিহ্যবাহী ক্লাব, খেলাধুলায়, সামাজিক কাজকর্মে এবং বিভিন্ন আচার অনুষ্ঠানে, বিশেষ করে দুর্গাপূজা এবং আমাদের ঐতিহ্যবাহী কালী পুজো, এগুলিতে আমরা অন্যান্য ক্লাবের সঙ্গে পাল্লা দিয়েই আমরা প্রতিষ্ঠিত। তো এই ফুটবল টিম ধীমানবাবু যেটা বললেন, অ্যাভারেজ ভালোই হয়েছে, আশা করি ভালোই রেজাল্ট করবে। আমরা তো খুব বেশি বাজেটের মধ্যে এগিয়ে যাইনি, বাজেট স্বল্প বাজেটের। বিশেষ করে আমরা লক্ষ্য রাখি টিএফের গাইডলাইন মেনে নতুন নতুন প্লেয়ার প্লেয়ারদেরকে খেলার সুযোগ করে দেওয়া, তাদের প্রতিভাকে টিএফের সামনে তুলে ধরা, আগামী দিনে যাতে ওরা বড় প্লেয়ার হতে পারে, এদিকে লক্ষ্য রেখেই আমাদের ফুটবল টিম। ক্রিকেটও আমরা ভালোই রেজাল্ট করছি, আগামীকালও ক্রিকেট খেলা আছে, ভলিবল, বাস্কেটবল, কোনো দিকে আমরা পিছিয়ে নেই। নমস্কার।
আপনাদের কোচ কে রয়েছে এবং ক্যাপ্টেন কে রয়েছে, কতজন দলের প্লেয়ার রয়েছে,
কোচ তো বিশাল সাহা, বিশাল হ্যাঁ, বিশাল সাহাই তো, বিশাল সাহা। আর ক্যাপ্টেনের নাম জানি
নিজাম tripura, নিজাম রিয়াং।
নিজাহাম রিয়াং আমাদের এবারের ক্যাপ্টেন।
টোটাল কতজন রয়েছে খেলোয়াড়?
আঠারো জন।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। আগামী পাঁচই মে তাদের প্রতিবেশী ক্লাব কদমতলা যুব সংস্থার সঙ্গে প্রথম খেলা হতে চলেছে এবং এই ইউনিট ইউনাইটেড বিএসটি ক্লাব শুধুমাত্র যে ফুটবল তা নয়, পাশাপাশি ক্রিকেট সহ অন্যান্য খেলাতেও কিন্তু বরাবর অংশগ্রহণ করে থাকে। এই মুহূর্তে সংবাদে পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।